আমাদের সহকর্মীরা নির্বাচনী প্রচারণার খবর জানাতে যুক্ত হবেন। শুরুতে যুক্ত করে নিচ্ছি রাজধানীর কচুক্ষেত থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী জাকারিয়া খান। জাকারিয়া খান, আপনি যার নির্বাচনী প্রচারণা আছেন সম্পর্কে জানাবেন, কেমন চলছে তারেক রহমানের নির্বাচনী প্রচারণা? আপনি ঢাকা 17 আছেন বোধহয়, বলবেন।
জুয়েল, আসলে নির্বাচনী প্রচারণার আজকে পঞ্চম দিন চলছে এবং আপনারা জানেন যে দেশে একটি উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো প্রার্থীরা আসলে ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন এবং আমরা এখন যেখানে রয়েছি ঢাকা 17 আসনের অন্তর্গত ঢাকা ক্যান্টনমেন্ট বোর্ড ওয়ার্ডে, এবং আপনারা জানেন যে ঢাকা 17 আসন থেকে এবার বিএনপির পক্ষ থেকে নির্বাচন করছেন বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান। তবে তিনি আসলে সারা দেশে গণসংযোগ করার কারণে আসলে তিনি বাইরে থাকছেন এবং তার পক্ষ থেকে তার নির্বাচনী প্রধান সমন্বয়কারী যিনি জনাব আব্দুস সালাম, তিনি এই এলাকায় প্রচারণা করছেন। তিনি কিছুক্ষণ পরে এখানে আসবেন এবং তার জনাব তারেক রহমানের পক্ষ থেকে এই এলাকার মানুষের দ্বারে দ্বারে যাবেন এবং তার বিএনপির পক্ষে এবং জনাব তারেক রহমানের পক্ষে ভোট চাইবেন। তো আমি এই মুহূর্তে এই ঢাকা ক্যান্টনমেন্ট বোর্ড ওয়ার্ডের যিনি নির্বাচনী প্রচারণার কাজ করছেন তার কাছে একটু জানতে চাইবো যে আসলে আপনি তো প্রচারণা করছেন জনাব তারেক রহমানের পক্ষ থেকে, তো ভোটারদের কেমন সাড়া পাচ্ছেন এবং কি বলছেন ভোটাররা?
জনাব তারেক রহমান সাহেবের শৈশব এবং কৈশোর এই ক্যান্টনমেন্টে কেটেছে, ওনার স্কুল জীবনও এখানে কেটেছে। তো এখানকার মানুষ খুবই এই ব্যাপারে গর্বিত এবং তারা খুব গর্ব অনুভব করে যে আমাদের এই মাটির সন্তান এখান থেকে প্রার্থী হয়েছেন। আবার ওনারা এর পাশাপাশি এও বলছেন যে তারেক রহমান শুধু এই আসনের প্রার্থী নন, উনি সারা বাংলাদেশের প্রার্থী আসলে। কারণ এই বিগত 3-4টি নির্বাচন মানুষ ভোট দিতে পারেনি, এইবার প্রতিটি মানুষ তার পছন্দের প্রার্থীকে বেছে নিতে পারবেন। এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন জনাব তারেক রহমান এবং বাংলাদেশের ভবিষ্যৎ যে অর্থনৈতিক মুক্তি, মানুষের যে আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসাবেই তারেক রহমান আমাদের মাঝে এসেছেন। সুতরাং সবাই খুব উৎসবমুখর পরিবেশেই তাকে বরণ করে নিচ্ছেন এবং আগামী নির্বাচনে ইনশাল্লাহ তাকে বিপুল ভোটের মধ্য দিয়ে এখানে মানুষ জয়যুক্ত করবে বলে আমরা আশা করছি।
হ্যাঁ, তো আমরা আসলে শুনছিলাম জুয়েল যে মানুষের মধ্যে যেই ব্যাপক সাড়া রয়েছে, কারণ এই আসনটিতে লড়ছেন যিনি, তিনি আসলে বিএনপির চেয়ারম্যান। তো সেই দিক থেকে আসলে মানুষের মধ্যে একটি আলাদা উন্মাদনা কাজ করছে এই নির্বাচনকে ঘিরে এবং জনাব তারেক রহমানকে তাদের।
জি জি, আমরা দেখতে পাচ্ছি। আপনি থাকবেন অবশ্যই অন্যান্য খবরগুলোতে, অবশ্যই আপনার সঙ্গে আমরা যুক্ত হব প্রচার প্রচারণার খবর জানতে। আমাদের সহকর্মী জাকারিয়া খান যুক্ত ছিলেন কচুক্ষেত থেকে। এবার আমরা রাজশাহীতে যাব। রাজশাহীতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী সৌরভ হাবিব। সৌরভ হাবিব, আপনার কাছ থেকে জানবো, আপনি যার নির্বাচনী প্রচারণা আছেন, সম্ভবত বিএনপি প্রার্থীর নির্বাচনী প্রচারণা ক্যাম্পে আছেন, তার মাধ্যমে যদি প্রার্থী থাকেন তার বক্তব্য শুনতে চাই।
ভোট দিব কিসে ধানের শীষে।
জুয়েল, আপনাকে জানিয়ে রাখছি, রাজশাহী সদর আসনের বিএনপি মনোনীত প্রার্থী মিজানুর রহমান মিনু এই আসনটি তিনবার মেয়র ছিলেন, একবার সংসদ সদস্য ছিলেন। তিনি কিন্তু আজকে নগরীর ২১ নম্বর ওয়ার্ডে গণসংযোগ করেছেন এবং তিনি এই ২১ নম্বর ওয়ার্ড নির্বাচনী কার্যালয়ে বসে আছেন। এই মুহূর্তে নেতাকর্মীদের সাথে মত বিনিময় করছেন। তার সঙ্গে উপস্থিত আছেন এই রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুলও আছেন। আমরা একটু প্রার্থীর সঙ্গে কথা বলবো। একটু বলবেন, আজকে যে প্রচারণা চালাচ্ছেন, আপনি এর আগেও এখানে অনেক দীর্ঘ সময় জনপ্রতিনিধি ছিলেন, এবার নির্বাচিত হতে পারলে কি করবেন, কি প্রতিশ্রুতি দিচ্ছেন ভোটারদের?
হ্যাঁ, আমার সঙ্গে বা আজকের আমার ছোট ভাই এক্স মেয়র মোস্তাক হোসেন বুলবুল এবং আমাদের এলাকার মুক্তিযুদ্ধের কমান্ডার জনাব নজরুল ইসলাম খোকা সহ আমাদের হচ্ছে বিএনপি এবং থানার নেতৃবৃন্দ সবাই উপস্থিত। আসলে প্রায় দীর্ঘ প্রায় ১.৫ ঘন্টা ধরে প্রায় ২ মাইল দৈর্ঘ্য বিশাল আমাদের এই প্রচার মিছিল, আর সেই প্রচার মিছিল আমাদের অর্ধেকই নারী ছিল। আমরা খুব খুশি হয়েছি। ইনশাআল্লাহ সবার প্রত্যাশা যে রাজশাহীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ১৯৯১ সালে প্রধানমন্ত্রী, তখন আমি মেয়র ছিলাম এবং রাজশাহীকে আমরা নতুন করে উন্নয়ন করেছিলাম, কিন্তু গত ১৭ বছরে সেই উন্নয়নের ধারা নষ্ট হয়ে গেছে। আমরা আশা করছি যে আগামী নির্বাচনে জনগণ যদি আমাদেরকে সেবা করার সুযোগ দেয়, তাহলে সর্বপ্রথমেই আমাদের দায়িত্ব হবে যে রাজশাহীতে আইসিটি প্রজেক্টের হায়দ্রাবাদ স্টাইলে বাস্তবায়ন করে লক্ষ লক্ষ ছেলের বাংলাদেশের এবং রাজশাহীর হাজার হাজার ছেলের কর্মসংস্থান। এই ইপিজেটের আমাদের ৬টি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড একটা ইপিজেড, ইন্টারন্যাশনাল ইন্টারপ্রেটার এবং লোকাল ইন্টারপ্রেটার এবং সিল্ক ইন্ডাস্ট্রিয়াল জোন, এর মধ্যে আমরা কর্মসংস্থান। আমরা আশা করছি যে আমাদের নেতা ইতিমধ্যেই বিভিন্ন দেশের ল্যাঙ্গুয়েজ শিখে সেখানে টেকনিক্যাল এবং নার্সিং সব বিভিন্ন পেশায় সুদক্ষ করে বিদেশে যাওয়ার।
এটা করবেন, পাশাপাশি আপনাদের যিনি প্রতিপক্ষ যে জামাতের প্রার্থী, তাদেরকে কিভাবে দেখছেন, কেমন প্রতিদ্বন্দ্বিতা হবে বলে মনে করছেন?
হ্যাঁ, রাজশাহী তো খুবই ভালো। রাজশাহী ২০০৪ সালে আমাদের সবাই happiest city in the world ছিল, সুখী মহানগরী। এই কনস্টিটুয়েন্সিটা সুখী। তো এখানটায় সবাই আমাদের ভাই, আমরা কাউকে কেউ কারোর সঙ্গে কোনো অবস্থান নাই, একে অপরকে আমরা শ্রদ্ধা করি, সালাম দেই, জড়াই ধরি এবং আমরা একটা সুন্দর ১৯৯১, ২০০১ সাল, ১৯৯৬ সালের মতো একটি অবাধ, সুস্থ, সকলের অংশগ্রহণমূলক এবং স্বতঃস্ফূর্ত একটি ভোট আমরা প্রত্যাশা করছি। আমার ধারণা আগামী ২৯ তারিখে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের রাজশাহী সমাবেশ, এটা একটি নির্বাচনী মহা একটা সমুদ্রের পরিণত হবে রাজশাহী, বিশাল। আমার মনে হয় যে গত কয়েক যুগ এবং সামনের দিনে এরকম মহাসমাবেশ মধ্যে রাজশাহী বিশাল ব্যাপক সারা।
একটা বাড়তি প্রশ্ন করেই নি, যেহেতু ২৯ তারিখে তারেক রহমান আসছেন, তিনি কি নিয়ে কথা বলবেন, কি ধরনের প্রতিশ্রুতি দিবেন মনে করছেন, যেহেতু এটা নির্বাচনী সমাবেশেই যোগ দিতে আসছেন?
উনি আমাদের দেশের সন্তান এবং এই মুহূর্তে তিনি এই বিশ্বের যারা হচ্ছে ইয়াং লিডারশিপে আছে সারা দেশের দেশগুলি, তার মধ্যে খুবই জনপ্রিয়। রয়টার এবং আল জাজিরা, তারপর হচ্ছে বিবিসি, সিএনএন বলেছে। তো তার অনেক জ্ঞান। তার সঙ্গে সবসময় আমাদের মা ব্যারিস্টার জিয়া মা থাকতেন। রাজশাহীর সবকিছু বিষয় উনি জানেন। আমার ধারণা যে এই রাজশাহীর যেটা গত 17 বছরে কিছু নষ্ট হয়েছিল সেটা ফিরানো, এবং তা আমাদের কোনো মেগা প্রজেক্ট নয়। মেগা প্রজেক্ট মানে মেগা চুরি। উনি জনগণের জন্য তিনি হচ্ছে তিনি হেলথ কার্ড দিবেন, তারপর তিনি কৃষকের জন্য কার্ড দিবেন, মায়েদের জন্য ফ্যামিলি কার্ড দিবেন, এবং যে উন্নয়ন টেকনিক্যাল উন্নয়ন, কোনো মিথ্যা আশ্বাস দিবেন না।
জি সৌরভ, আমরা বোধহয় আর প্রশ্ন নিতে পারছি না, আমাদের সময় একদম শেষ।
একটি শেষ প্রশ্ন করব, রাজশাহীর বিভাগীয়।
আপনাকে অনেক ধন্যবাদ। মিজানুর রহমান মিনুর বক্তব্য শুনলাম আপনার মাধ্যমে। ডিবিসির নির্বাচিত সংবাদ থেকে একটা বিরতি নিচ্ছি, সঙ্গে থাকবেন।